সানি লিওনের সাথে।
জাহাঙ্গীর হুজুর, ওবা জাহাঙ্গীর হুজুর। প্রিয় দর্শক, সানি লিওন, এতদিন পর্যন্ত কপি বক্তাকে নিয়ে আমি কথা বলছিলাম যে সানি লিওনকে চিনে, এখন দেখা যায় মানে আমাদের জাহাঙ্গীর হুজুর কতটা নির্লজ্জ চিন্তা করেন। কমেন্টে, তার লাইভে কমেন্টে মানুষ কিভাবে গালাগালি করে সেগুলো সে একটা একটা করে পরে পরে আবার ভিডিও আপলোড করে। দর্শক তো দেখ, চলুন দেখি আসলে মানে এগুলো আসলে কি চাই, ভাইরাল হতে চায় আর কি, ভাইরাল হয়ে মানুষের আলোচনায় থাকতে চায় না, লজ্জা শরম এগুলো নাই। যারা ভাইরালের ধান্দায় আছে এদের আসলে নির্লজ্জ, এদের মতো আমার মনে হয় আর কেউ নাই। তো দেখুন এরা কতটা নিচে নামতে পারে, তারা গালাগালি করতেছে, সেইটাকে মানে প্রাউড ফিল করতেছে।
সানি লিওন এটা কেডা?
হ্যাঁ, আপনি চিনেন না সানি লিওন কেডা? সানি লিওন কেডা আপনি চিনেন না? না চিনলে আইস দিছেন কেরে?
সানি লিওন এটা কেডা?
এই আইস দিছেন কেন লাগি? বুঝ চালাইছে কিন্তু বাবা জাহাঙ্গীর হুজুর, আপনি যে কোন মাল ভালো করে চিনে আছে আমাদের। হ্যাঁ,
আর একজন বলতেছে ভাবি কেমন আছে,
ভাবি ভাবি কেমন আছে? তো ভাবি কেমন আছে আসলে এটা উত্তরটা দিয়ে দেন, সমস্যা কি? ভাবি কেমন আছে এটা বলবেন না? চিন্তা করছেন মানুষ কত খারাপ, মানে জাহাঙ্গীর হুজুরের লাইভ দেখে ভাবি কেমন আছে এই খবর নেই। তো ভাবি কেমন আছে জাহাঙ্গীর হুজুর?
জিলাপি আসেনি?
ও জিলাপি, বাজার পূজারি, খেত পূজারি, ডেক পূজারি, দরবার পূজারি, মানে যত পূজারি আছে, মানে জিলাপি, জিলাপি আছে হুজুর?
হ,
জিলাপি থাকলে বলবে না, জিলাপি আমার মনে হয় না এখন জিলাপি আছে, কারণ জিলাপি নাই দেখেই মানে আপনারা এখন ওলট পালট বেশি শুরু করে দিয়েছেন। জিলাপির এখন দিন নাই তো, বেল নাই তো জিলাপির, বুঝছেন না? এই যার কারণে এখন মানে এমন বিষয় নিয়ে আপনাকে ভিডিও করতে হচ্ছে যেন জিলাপির ব্যবস্থা হয়ে যায়।
জিলাপি আসেনি মানে অবশ্য জিলাপি আছে।
জিলাপি আছে? ও আচ্ছা, জিলাপি খান দেখেই তো চেহারাটা তেল তেলে একটা ভাব আছে। হ্যাঁ ঠিক না বে? ঠিক রাসেল ভাই, জিলাপির পিছনেই তো সবসময় আপনারা থাকেন। কোথায় জিলাপি পাওয়া যা, কোথায় মিষ্টি পাওয়া যা, কোথায় সিন্নি পাওয়া যা, কোথায় পকেট ভারী করা যা, কোথায় মাজারে দুইটা সেজদা করা যা, এগুলোর খবর তো আমাদের জাহাঙ্গীর হুজুর কাছে ভালো করে আছে। <laughs> মাশাআল্লাহ, জিলাপি আছে তো জিলাপি এদরা দেন, আমি অবশ্য খাই না।
সুন্নিয়তের দরবারে জিলাপি, মিষ্টি, বিরিয়ানি সবগুলো আছে।
বাবা বাবা বাবা, চমৎকার। সুন্নিয়তের দরবারে জিলাপি আছে, মানে নিজে স্বীকার করলো যে আসলে সুন্নিয়তের যে দরবারগুলো এসগুলো এরা আসলে জিলাপির পাগল, এরা আসলে মিষ্টির পাগল, এরা আসলে সিন্নির পাগল, এরা আসলে ডেক পূজারি, মাজার পূজারি, দরগা পূজারি, খাত পূজারি, সর্বোপরি ফির পূজারি।
হ্যাঁ, সবগুলো সুন্নিদের মাঝে ইনশাআল্লাহ।
বাহ, কি চমৎকার জাহাঙ্গীর হুজুর, আপনার হাসিটা দেখা আমি একদম ফেদা, মানে এত সুন্দর হাসি আপনি দিতে পারেন, মাশাআল্লাহ চমৎকার।
রেজাউল করিম আবার আর আসতেছে, এটা আপনার বোনের জামাই মনে হয়।
রেজাউল করিম আবরারের নাম শুনলে এই লোকটার মানে ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়, কাঁপন ধইরা যা। তার নামটা কেন বললেন আপনি কমেন্টে? আসলে এটা বুঝলাম না, আসলে এগুলো আমি মাইন্ড করলাম ভাই, আপনি তার নামটা কেন কমেন্টে পড়বেন? রেজাউল করিম আবরারের নাম শুনলে তার ভিতরে পারপিটেশন কি জানি বলে আমাদের মাঝারি ভাই, হ্যাঁ ভিতরে পারপিটেশন শুরু হয়ে যা, মানে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যা। একবার তো রেজাউল করিম আবরার ফোন দিছে, বলতে bye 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 bye, মামলা সামলা করেন না, ভয়ে মানে একদম পায়খানা করে তার অবস্থা। তো রেজাউল করিম আবরার আসতেছে এই কথা শোনার পরে তুমি যদি সুস্থ মস্তিষ্কের হইতা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর, তাহলে তো বলতে আসুক, বাপের বেটা হয়ে থাকলে, মায়ের দুগ্ধ পান করে থাকলে আমার সামনে আসুক, বসুক, এভাবে চ্যালেঞ্জ করতা। কিন্তু তুমি তার একটা গালি দিয়ে দিলা তোমার বোনের জামাই, এটা কোনো কথা? এই সমস্ত গালি কি তোমার মতো মানে মাজার পূজারির মুখে মানায় বলেন তো?
দশ পার্সেন্ট কমেন্ট খারাপ আর নব্বই পার্সেন্ট কমেন্ট ভালো।
প্রিয় দর্শক, বাবা জাহাঙ্গীরের ফেসবুক পেজে যদি আপনি যান তাহলে দেখতে পাবেন যে দশ পার্সেন্ট নাকি নব্বই না নিরানব্বই পার্সেন্ট কমেন্টই ব্যাড কমেন্ট। ওনাকে কমেন্ট করতে করতে একদম প্রেগনেন্ট বানাই দিতেছে। এরপরও এই লোকটা বলতেছে দশ পার্সেন্ট কমেন্ট খারাপ আর নব্বই পার্সেন্ট কমেন্ট ভালো, মার হাবা। মানে এলে এদের লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। হুম, এরা যে কি যে বুঝে না সেটাও বোঝে না। তো এই সমস্ত মাজার পূজারীরা মানুষের ইমান নিয়ে হোলি খেলা খেলে, মানুষের বিবেক নিয়ে তারা ব্যবসা করে খায়, পেট পূজারীগুলো। অতএব তারা কিন্তু মানুষের ইমানের জন্য ভয়ঙ্কর বিধ্বংসী লোক।